হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে alur chop. তো alur chop করতে আমার যা যা লাগছে আমি তোমাদের এক এক করে বলে দিচ্ছি। আলু সেদ্ধ করে নিয়েছি আমি। সেদ্ধ করার পর আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আমার সব আলু কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। আর একটা ডিমও আমি সেদ্ধ করে নিয়েছি, ডিমটারও খোসা ছাড়ানো হয়ে গেছে। আর লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন থেতো, আর লাগছে আদা কুচি। সব কুচিয়ে নিয়েছি। আর লাগছে কাঁচা বাদাম, এটাকেও আমি ভালো করে ভেজে নেব। ভাজা মশলা, আর লাগছে 3 থেকে 4টে শুকনো লঙ্কা, আর অল্প করে লঙ্কা পাউডার, আর লাগছে অল্প করে একটু গরম মশলা। তো প্রথমেই আমি সেদ্ধ আলুগুলোকে ম্যাশ করে নেব ভালো করে। তো আলু আমার ম্যাশ করা হয়ে গেছে। আর ডিমটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে। বাদামগুলোকে প্রথমে আমি ভেজে নেব। তো বাদামও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একটা পাত্রে বাদামগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো বাদাম হয়ে গেছে ভাজা। এবার শুকনো লঙ্কাগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের ওপর আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে রসুন থেতো দেব, আদা কুচিটাও দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে অল্প করে কাঁচা লঙ্কা কুচি আগে দেব। এর মধ্যে পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব, আর একটু শুকনো লঙ্কা পাউডার দেব। ঝাল তোমরা যে যেমন খাও দেবে। দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে মশলা। এবার আলু আর ডিমের মিশ্রণটা মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেখো একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি ভাজা বাদামগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এরপর দেব একটু গরম মশলা অল্প করে, আর দেবো 1 চামচ ভাজা মশলা। এর মধ্যে জিরে, ধনে আর গোটা গরম মশলা আছে। হালকা রোস্ট করে পাউডার করে নিয়েছি। আর বাকি যে কাঁচা লঙ্কাটা ছিল এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর শুকনো লঙ্কাটাকেও ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। alur chop আর একটু ঝাল না হলে ভালো লাগে বলো? তো দেখো তরকারি কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। আর এবার একটা পাত্রে তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর রং হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি 4 হাতা বেসন নিয়ে নিচ্ছি, আর একটু হলুদ নিয়ে নেব, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নেব, আর শুকনো লঙ্কা গুঁড়ো নেব ছোট্ট এক চামচ, আর ভাজা মশলাও নেব ছোট্ট এক চামচ। দিয়ে শুকনোটাকে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে পরিমাণ মতো জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব, না থিক না থিন। তো এর মধ্যে অল্প করে দেখো একটু খাবার সোডা দিয়ে আবার ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো নিয়ে এটাকে আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। তো 1 ঘন্টা পর আমার দেখো তরকারি আর ব্যাটার দুটোই কমপ্লিট। এবার ডিপ ফ্রাই করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখো ব্যাটারটা কিন্তু ঠিক এরকম করেই করে নেবে তোমরাও। এবার আলুর তরকারিটাকে একটু গোল করে হাতের ওপর রেখে দু হাত দিয়ে একটু প্রেস করলেই দেখবে সুন্দরভাবে তরকারিটা চপের মতো গড়া হয়ে যাচ্ছে। বেশি পাতলা করবে না, মিডিয়াম রাখবে। তো এক এক করে সব কটা কিন্তু আমার গড়া হয়ে গেছে। তো এ কটাকে আগে প্রথমে আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বেসনের মধ্যে তরকারিটাকে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এক এক করে সব চপগুলোকে এইভাবে ভাজবো। এবার একটু উল্টে দেব। দেখো চপগুলো কত সুন্দর ফুলে গেছে আর কালারটা কত সুন্দর এসছে। আর চপটা কিন্তু ভীষণ মুচমুচে হয়, তোমরা এইভাবে করে দেখবে। দেখো লাল লাল করে আমার চপ ভাজা হয়ে গেছে। এবার প্রত্যেকটা চপ দেখো উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে, কত সুন্দর হয়েছে। এবার এক এক করে সব চপগুলোকে এইভাবে করে আমি ভেজে ভেজে প্লেটে উঠিয়ে নেব। কালারটা একবার দেখো তোমরা, পুরো দোকানের মতো হবে কিন্তু। আমি যেইভাবে বলেছি এইভাবে করলে পুরো দোকানের মতো alur chop হবে। তো একটা সসের সাথে আমি কিন্তু চপটাকে পরিবেশন করছি। দেখো চপটাকে একটু ভেঙে দেখাই। চপটা কিন্তু ভীষণ ক্রাঞ্চি হয়েছে বাইরের কোটিংটা। তো সসের মধ্যে ডিপ করে এবার মুখে পুড়ে দাও, খুব টেস্টি হয়েছে কিন্তু, কিছু বলার নেই। আমি খেয়ে নিই আর তোমরা।